নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সকলে? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে হচ্ছে 31 December। তো আজকে রাতটা চলে গেলেই কালকে আবার একটা নতুন বছর, নতুন কিছু নিয়ে আবার একটা দিন শুরু হবে। তো আশা করছি তোমরা সকলে খুব আজকের দিনটা এনজয় করবে। তো এই দিনটা আমরাও এনজয় করি, কোথাও না কোথাও একটু বেরোই, কিন্তু এবছর দূরে কোথাও বেরোনো হচ্ছে না, কারণ উপায় নেই। কারণ শাশুড়ি মা অসুস্থ, তোমাদেরকে বলেইছি, ওনাকে রেখে দুটো দিন বাইরে বেরোনো এখন ঠিক হবে না। আর একটু আমাদের অসুবিধাও আছে, কারণ 2 তারিখ থেকে আমার বড় ছেলের মাধ্যমিকের যে টেস্ট পরীক্ষা, মক টেস্ট পরীক্ষা, সেটা শুরু হবে, তাই জন্য আরও আর কি। তবে আজকে নাইটটা অল্প মানে ছোটো করে হলেও একটু সেলিব্রেট করব, কারণ সময় তো কারোর জন্য থেমে থাকে না, তাই না? তো আজকের এই মুহূর্তটা চলে গেলে আজকের আর আসবে না, তাই প্রতিটা মুহূর্তকে একটু এনজয় করতে হবে, করে নিতে হবে। কারণ মানুষের জীবনে সবসময় দুঃখ কষ্ট আছে, থাকবে, কিন্তু ওরই মধ্যে যেটুকু আনন্দ করা যায় করে নিতে হবে, কারণ সময় থেমে থাকে না, থাকবেও না। তো যাই হোক বন্ধুরা, আজকে তোমাদেরকে উইশ করে দিচ্ছি হ্যাপি নিউ ইয়ার অগ্রিম অ্যাডভান্স। সকলে আজকে দিনটা এনজয় করো, সকলের সামনের বছরটা খুব ভালো কাটুক। এই 2023 সালে অনেকের অনেক ভালো হয়েছে, আবার অনেকের অনেক খারাপও হয়েছে। তো যাদের ভালো হয়েছে আগামী বছর আরও ভালো হোক, যাদের খারাপ হয়েছে তাদের এই খারাপ পরিস্থিতি কেটে যেন বেরিয়ে যেতে পারো। আমিও সেটাই আমার ক্ষেত্রেও আশা করব। তো যাই হোক, সময় যেমন সময় নিয়ে আসবে তার সাথে সাথেই আমাদের চলতে হবে, তাই না? তো বন্ধুরা, আজকে রান্না বিশেষ নেই, মানে ভাত করছি আর একটা তরকারি করবো, বাস এইটুকুই করবো, কারণ ওবেলা একটু খাওয়া দাওয়ার ব্যাপার আছে যেহেতু। তো বন্ধুরা, পুরো ব্লগটা দেখতে তোমরা আমার সাথে থেকো, যেটুকু যেমনই আনন্দ করবো, এনজয় করবো, যেমন সুখ দুঃখ যাই হবে, যেহেতু তোমরা এখন আমার একটা পরিবার, তাই সমস্তটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো তোমরা কিন্তু আমার সাথে থেকো।
তো বন্ধুরা দেখো, আমরা একটু বেরিয়েছি, তবে এই বেরোনোটা কিন্তু আমাদের পিকনিকের জন্য বা 31st মানানোর জন্য নয়। আমরা একটু আর্জেন্ট বেরিয়েছি, তার কারণ হচ্ছে এইমাত্র সুমনা ফোন করেছিল, মানে আমার ননদের মেয়ে, ও টিউশন পড়তে গেছে, তো আমাদের বাড়ি থেকেই গেছে, আর অনেকটা দূরই আমাদের বাড়ি থেকে, ডানকুনিতে যায়, তো ট্রেনে করেই যায়। আর আসার সময় টিউশন পড়ে যখন ফিরছিল তো ট্রেন পায়নি, আর কোনো কারণে ট্রেনের সমস্যা হচ্ছে। তো ফোন করেছিল যে মামি কী করে বাড়ি আসবো, বাস বা অটো, সে মানে তাতে করে ফেরার জন্য সেরকম টাকা পয়সাও নিয়ে যায়নি, বা বাস কোথা দিয়ে আসে সেটাও জানে না। তার জন্যই আমরা আর্জেন্ট বেরিয়ে ওকে নিতে গিয়েছিলাম। ও ছিল, ওর এক বন্ধু ছিল, তো ওরা স্টেশনেই বসেছিল, যার জন্যই আবার গাড়ি নিয়ে আমি, পবিত্র আর আমার বরমশাই তিনজনে যাই।
আর যেহেতু অনেকটা রাস্তা, তো ওদেরকে অনেকক্ষণই অপেক্ষা করতে হয়েছিল।
তো বন্ধুরা
দেখো সুমনাকে নিয়ে আমরা ফিরে পড়েছিলাম, তারপরেই আবার কিছুক্ষণ বাড়িতে রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি মাসতুতো ননদের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। তো এখানে আমার আর এক মাসতুতো ননদ তার হাজব্যান্ড আর ছেলেকে নিয়ে আমাদের গাড়িতে তুলে নিলাম আর কি। আমরা একই সাথে যাব যাকে দেখছো গাড়িতে ওরই দিদির বাড়িতে। তো আমরা চলে এসেছি, আর এখানেই আমাদের 31st নাইটটা কাটাবো, এনজয় করব, পিকনিক করব সাথে সবাই মিলে। যেহেতু এবছর আর কোথাও যাওয়া হলো না।
একটা সত্যি কথা কি বলো তো বন্ধুরা, এই যে মুহূর্তগুলো আসে, বছর শেষ হলো আর একটা নতুন বছর শুরু হলো, এই যে একটা মুহূর্ত, এইগুলোই আমাদেরকে আনন্দ দিয়ে যায়, বা এইগুলোর মধ্যে দিয়ে আমরা একটু আনন্দ খোঁজার চেষ্টা করি আর এই মুহূর্তগুলোকে সুন্দর করার চেষ্টা করি, বাস আর কিছুই নয়। এভাবে তো প্রতি বছরই নতুন বছর আসে পুরনোকে ফেলে রেখে, কিছুই পরিবর্তন হয় না, শুধু ক্যালেন্ডারে একটা করে, মানে শুধু একটা করে নতুন ক্যালেন্ডার জমা হয় আর কি। তো যাই হোক, এইভাবেই তো মানুষকে আনন্দ খুঁজে নিয়ে বাঁচতে হবে, ভালো থাকতে হবে সবাইকে নিয়ে, সবার সাথে, কারণ আমরা সবাই জানি জীবন বড়ই অনিশ্চিত। তো বন্ধুরা দেখো, আমাদের কাটাকাটি বাটাবাটি যা কিছু করার সেগুলো রেডি করে ফেলেছি সবাই মিলে। এবার জাস্ট রান্নাটা হবে। আর এভাবে সবাই মিলে কাজ করলে একটা আনন্দই আলাদা হয়, আর যেটাই পিকনিকের মধ্যেই হয়। তো পিকনিকটা আমাদের বাইরে কোথাও করা যেত সবাই মিলে, কিন্তু বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর এদের এখানটা একদমই গ্রাম্য এলাকা, প্রচুর গাছপালা আছে, তাই আমরা ভাবলাম বাড়ির মধ্যেই ঠিক আছে। আর এই যে মশলা মাখানো চিকেনটা দেখছো, এটা পাকোড়া হবে। আর এদিকে আমার ননদ আটা মাখতে শুরু করে দিয়েছে, রুটি হবে, চিকেন পাকোড়া হবে আর চিকেন কষা হবে। আর ওদিকে আমি স্যালাডের জন্য সমস্তটা রেডি করছি। আসলে কিছুই নয় জানো তো বন্ধুরা, এই যে সবাই মিলে একসাথে হয়ে গল্প করতে করতে কাজ করা বা একসাথে হওয়া, একা একা তো আর আনন্দ করা যায় না, তাই না? তাই এই পিকনিকটা মাঝে মাঝে প্রয়োজন। এই সমস্ত যে আমরা পিকনিক করি এই কারণেই করি, যে সবাই মিলে একটু এক হওয়া।
ইচ্ছে ছিল আমাদের বাড়িতেই করার, কিন্তু আমার ছেলে রাজি হলো না, ওর পরীক্ষা হবে বলে। তো একটু অসুবিধাই হবে, যেহেতু সবাই একসাথে থাকলে হুড়োহুড়ি একটু হবে, তাই জন্য আমিও আর বললাম ঠিক আছে চলো ওদের বাড়িতেই হোক, যেহেতু ওরা অনেক করে বলছিল যাওয়ার জন্য। আর এমনিতে তো আর যাওয়া হয় না কোনো একটা বাহানা না থাকলে। আর এদিকে দেখো আমার নন্দাই চিকেনটা বসিয়ে দিয়েছে। তো কাঠের জালে চিকেনটা হচ্ছিল, কিন্তু চিকেনটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। আর আমার নন্দাই খুব ধৈর্য আছে রান্নার দিকে। আর এদিকে দেখো রান্না চিকেনটা হয়ে গেছে, রুটিটাও হয়ে গেছে। আর এদিকে পকোড়া হচ্ছিল, কারণ একটু চিকেন আর রুটি আমাদের বাড়িতে পাঠানো হবে ওখানে সিধু, পবিত্র আর সুমনার জন্য। আর এখানে আমি আর টুম্পা টাইম পাস করতে শুরু করে দিয়েছি, কারণ ওখানে গান চালিয়ে দিয়েছিল ছোট্ট একটা বক্স এনে। তাই আমরাও আর থাকতে পারলাম না, আমাদের আবোল তাবোল ডান্স শুরু করে দিয়েছি। আর এটাই তো আনন্দ। আর এদিকে দেখো সবাই মিলে বসে একটু টিফিন করে নিচ্ছি। আর এখানে আমার বড়মশাই বলে একটু মুড়ি খাবে, কারণ রাত্রি তেমন কিছুই হয়নি, এই 7:30 8টার মতো বাজে। আর ডিনার সবাই একটু লেটেই করব, সেরকমই প্রোগ্রাম আছে, তাই জন্যই এখন বসে বসে পাকোড়া খাওয়া হচ্ছে আর মুড়ি বা টুকটাক এটা ওটা সেটা যেটা পাওয়া যাচ্ছে আর কি। আর এখানে আমার নন্দাই বানিয়েছে ঘটি গরম, ছোলা দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, লেবু দিয়ে, সত্যি খুব সুন্দর লাগছিল কিন্তু খেতে এটা। তো এত কিছু টুকটাক খাওয়ার পর আমরা কিন্তু রাত্রে ভালো করে ডিনার করতেই পারিনি, কারণ পেট অটোমেটিক ভরেই গিয়েছিল। আর এদিকে দেখো রাত অনেকটাই হয়ে গেছে, প্রায় 12টা বাজার কাছাকাছি। তো এবার আমরা সকলে মিলেই শুরু করে দিয়েছি নাচানাচি করতে। আর ওদিকে আমি ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছিলাম। আর আমাদের সাথে আমার দাদাও ছিল, তো দাদা মেয়ে বাড়ি গিয়েছিল, চলে এসেছিল জানতে পারলাম, তাই জন্য আবার দাদাকেও ডেকে নিলাম। তো সবাই মিলে 31st নাইটটা কিন্তু আমরা দারুণ এনজয় করলাম।
তো বন্ধুরা, তোমরাও জানিও তোমরা কে কীভাবে এনজয় করেছো। তো বন্ধুরা, আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আগামী দিন সকলের খুব ভালো কাটুক, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে আবারও নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা।